রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সূরাতুল লাইল, কোরআন মজিদের 92 নম্বর সূরা ওয়াল লাইলি ইযা ইয়াগশা, সেই শপথের ধারাবাহিকতাই চলছে। শপথ রাতের যখন তা আচ্ছন্ন হয়, ওয়া নাহারে ইযা তাজাল্লা, আর শপথ দিনের যখন তা উজ্জ্বল হয়, উদ্ভাসিত হয়। দুটো শপথ করেই বলা হচ্ছে ওয়ামা খালাকা যাকারা ওয়াল উনসা, আর শপথ তারও যা তিনি সৃষ্টি করেছেন পুরুষ এবং নারীর। ইন্না সায়াকুম লাশাত্তা। তাহলে তিনটি শপথ করার পরে রাতের শপথ হলো, দিনের ঔজ্জ্বল্যের শপথ হলো, রাতের আচ্ছন্নের শপথ হলো, সৃষ্টিতে পুরুষ এবং নারীর শপথ হলো। এগুলো যেমন বাস্তবতা, তেমনি বাস্তবতা এই যে তোমাদের যে চেষ্টা তা বিভিন্ন রকম, বিচিত্র। এর বাস্তবতা আমাদের সকলের মধ্যে নিয়ে নিতে হবে যে আমি চেষ্টা করলে আমার মতো আমি হব, তোমার মতো তুমি হবা। এবং এই জন্যেই মানুষকে সৃষ্টি করা, প্রত্যেককে আলাদা প্রতিভা, যোগ্যতা, মন, মানব মানে তাই না, বা মনন, চিন্তা ভাবনা সবকিছু আলাদা করে দেওয়া এই কারণে। ফাআম্মা মান আতা ওয়াত্তাকা, এখন গড়টা কোন জায়গায়? ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের চেষ্টা প্রচেষ্টা বিভিন্ন রকম, বিচিত্র। কেউ এভাবে করছে, কেউ ওভাবে করছে, কেউ এভাবে করছে, নানানভাবে তোমাদের চেষ্টা চলছে। এখন এটার কমন ফ্যাক্টর কোন জায়গায়? যেমন আমরা প্রত্যেকের চেহারা আলাদা, প্রত্যেকের আঙ্গুলের ছাপ আলাদা, but commonly we are human being, মানুষ আমরা। আমরা ভাত কাপড়ের উপরে নির্ভরশীল, ভাত খাই আমরা, বাঙালি, তাই না, ভাত খায়, ভেতো বাঙালি। তারপরে আবার যাকে বলে যে ওই যে পাকিস্তানি, এরা রুটি খায়, ছোলা খায়। আবার আরো দূরে যাও ইউরোপ, এরা আলু খায়। তো কমন একটা ফ্যাক্টর সব জায়গায় থাকে। তো মানুষকে বলছে ইন্না সায়াকুম লা শাত্তা, তোমাদের চেষ্টাগুলো সব বিচিত্র বটে। ফাআম্মা মান আতা ওয়াত্তাকা, এখন এই আতা কি দান? দান করলো এবং আল্লাহকে ভয় পেল, বা নিজেকে আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচাতে চাইলো, রক্ষা করলো। আবার এসেছে ওয়াসাদ্দাকা বিল হুসনা, তাই না, এবং সত্য প্রমাণ করলো হুসনাকে, কল্যাণ ও মঙ্গলকে সত্য মানিয়া লইল। তো কল্যাণ ও মঙ্গল কি?
সকলেই সকল তর্জমায় কল্যাণ ও মঙ্গলকে, এখন কল্যাণ ও মঙ্গল নির্ধারণটা কে করবে, কি দিয়ে হবে সেটা, তাই না? আমরা যদি সূরা বাকারাকে একটুখানি আমরা একেবারে সম্পূর্ণ বিপরীত 30 পারা আর প্রথম পারা, এইখানে একটা দৃশ্য যদি দেখে যায়, আয়াত 83 আরো আছে, তারপরেও এখানে 83 থেকেই নিয়ে একটা কথা। ওয়াইদ আখাযনা মিসাকা বনি ইসরাইল, যখন নিয়েছিলাম আমরা অঙ্গীকার, প্রতিজ্ঞা ইসরাইলের বংশধরদের, লা তাবুদুনা ইল্লাল্লাহ, গোলামি করবে না তোমরা আল্লাহ ছাড়া কারো, ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা। তাহলে পাওয়া গেল আল্লাহ ছাড়া কারো ইবাদত নয়, কারো গোলামি নয়। পাওয়া গেল পিতামাতার সঙ্গে মানে যাকে বলে যে মানে আচরণ করবে, ভালো আচরণ করবে। এহসান অর্থাৎ আলোচনা করবে, সম্মানজনক আচরণ করবে। ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মিসকিন, একই আচরণ হবে আত্মীয় স্বজনের সঙ্গে, নিকট আত্মীয়দের সঙ্গে, দরিদ্রদের সঙ্গে এবং ইয়াতিমদের সঙ্গে এবং দরিদ্রদের সঙ্গে। এরপরে যে কথাটা, ওয়াকুলু লিন্নাসে হুসনান, এবং লোকদের সহিত ভালো ব্যবহার করবে। এই তর্জমা দিয়ে কি হলো তর্জমা?
বলবে এখানে কুলু বলা না।
এবং বলবে মানুষকে হুসনান, অতুলনীয় কথা, অর্থাৎ যে কথা আল্লাহ, অর্থাৎ কিতাবের কথা। এর সঙ্গেই আছে ওয়াকিমুস সালাত, এবং তোমরা এর অনুশীলন করবে রীতিমতো, ওয়াতু যাকাত, এবং নিজেদের পরিশুদ্ধির নিবেদন করবে। আর নাহলে তো ভালো কথাগুলো, ভালো ভালো কথা বললাম ভাই, সদা সত্য কথা বলিও, মিথ্যা কথা বলিও না। ভালো কথা বলতে তো কোরআনের বাইরেও কত কথা আছে, হিন্দু ধর্মে আছে, বৌদ্ধ ধর্মে আছে, খ্রিস্ট ধর্মে আছে, তাই না? তারপরে কি কি জানি বলে ওই যে বৌদ্ধ ধর্মে আছে কি হত্যা মহাপাপ, কি জানো, জীব হত্যা মহাপাপ।
জি বলতাম।
আর জীব হত্যা ছাড়া আমাদের খাদ্যই অচল, এবং তারাও সেই জীব হত্যা করেই খায়। তো এরকম ভালো কথা তো কত আছে, কিন্তু হুসনান বলতে আসলে কি বুঝবো? সেই তার উৎস এখানে ওয়াসাদ্দাকা বিল হুসনা। এখন এটাকে কয়েক দিকে নিয়ে যাওয়া যায়, যেমন এবং আসলে তা কে ধনমাল দিলেছা এবং আত্মরক এবং কল্যাণ ও মঙ্গলকে সত্য মানিয়া লইল। আর আমরা বলবো এবং সত্য প্রমাণ করলো বিল হুসনা, নিজেকে সত্য প্রমাণ করলো আল্লাহর কিতাব দিয়ে, হুসনা দিয়ে, অতুলনীয় কথা দিয়ে।
মানে সর্বসুন্দর দিয়ে, লিল ইউসরা, তাহলে এটা নিশ্চিত যে আমরা সহজ করে দেব তাকে, যেন তার এই চলার পথ আরো সহজ হয়। এর আগেই কিন্তু ফাক্কু রাকাবা আমরা দেখেছি, তাহলে সে দুর্গম গিরিপথ কেন অতিক্রম করেনি? আমরা সূরা বালাদে দেখি যে ওমা আদরাকা মা আল আকাবা ফাক্কু রাকাবাতে। তাহলে এখানে হলো সে দান করেছে এবং ভয় পেয়েছে, এবং এই সবগুলো সে প্রমাণ করেছে, সত্য প্রমাণ করেছে হুসনা দিয়ে, অর্থাৎ হুসনা যেভাবে যা করতে বলেছে সেভাবে সে করেছে। আর সেই হুসনাকে দেখালাম সূরা বাকারার 83 দিয়ে, যে বনি ইসরায়েলের কাছ থেকে কিতাবের শপথ নেওয়া হয়েছিল, ওয়াকুলু লিন্নাসি হুসনান, সর্বসুন্দর কথা, অতুলনীয় কথা। তাহলে কি হবে? ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, আর যে কার্পণ্য করলো এবং নিজে, অর্থাৎ ওই যে লোকটার মতো বলল যে আহলাকতু মালান লুবাদা, এবং নিজে নিজেই আত্মম্ভীরতা দেখালো, নিজেকেই নিজে বড় মনে করলো, ইস্তাগনা অর্থাৎ কারো পরোয়া করলো না, তাই না? এই পরোয়া করার ব্যাপারটা কিন্তু আমরা দেখে এসেছি। কি মনে করেছে সে, যে সে কি মনে করেছে যে আয়াহসাবু আন লান ইয়াকদিরাহু আলা ইয়াকদির আলাইহি আহাদুন, আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ, তাকে কেউ দেখছে না, কি মনে করছে সে? তো তার বাস্তবতা হলো যে ওয়াম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, সে কারো পরোয়া করলো না, অর্থাৎ কে দেখে কি হলো না হলো। ওয়া কাযযাবা বিল হুসনা, এবং সে সত্যকে মিথ্যা মনে করলো, বা সে আদৌ প্রয়োজনই মনে করলো না যে সত্য দিয়ে, হুসনা দিয়ে, আল্লাহর আয়াত দিয়ে নিজেকে সে তাকে প্রমাণ করবে। এইখানেই ওয়ামাই ইয়াশু আন যিকরির রহমান, ওই তর্জমাটা আমি করি এইভাবে যে নিজেকে অস্পষ্ট রাখলো পরম করুণাময়ের পাঠ্য থেকে। তো কিতাব থেকে কিতাব আয় না, কিতাবের প্রত্যেকটি আয়াত একটি করে উপদেশ, এবং এই উপদেশ দিয়ে নিজেকে মানে আদেশ দেওয়া এবং নিজেকে গ্রহণ করানো অথবা অগ্রাহ্য করা। তো সেটাই তো হলো। সাদ্দাকা বিল হুসনা, নিজেকে সে প্রমাণ করলো হুসনা দিয়ে, আর কাযযাবা বিল হুসনা, নিজেকে সে মিথ্যা প্রমাণ করলো হুসনা দিয়ে।
অর্থাৎ এই ব্যক্তির ক্ষেত্রে হুসনা মিথ্যা প্রমাণ হলো, কোনো কাজ করতে পারেনি হুসনা তার ক্ষেত্রে। আর যার যেই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু আমরা ওই যে ভুলে যাব না এই ধারাবাহিকতা, যে ওয়ানাফসিন ওয়ামা সাওয়াহা, আমরা যে ধারাবাহিকতায় আছি সূরা শামসের, ওয়ানাফসিন ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, প্রধানত আলোচনা কিন্তু তারই আঙ্গিকে চলছে। তাহলে দেখে নেব এই যে আম্মা মান আতা ওয়াত্তাকা, সে দিয়েছে, ভয় করেছে কি কারণে? সাদ্দাকা বিল হুসনা, আদেশ পেয়েছে এবং সে আদেশ অনুযায়ী সে কাজ করেছে। টাকা দিতে বলেছেন, টাকা দিয়েছে, দান করেছেন এবং ভয় পেয়েছেন আল্লাহকে। তাহলে কি হলো? তাহলে ফাসানু ইয়াসসিরুহু লিল ইউসরা, তাহলে তার জন্য আগামীতে যে কাজগুলো থাকবে সেগুলোকে সহজ করে দেওয়া হবে। ওয়া আম্মা মান বাখিলা, আর যে দিল না, তা সে কি করলো? কিতাবে যে দেওয়ার আদেশ আছে তাকে মিথ্যা প্রতিপন্ন করলো, অগ্রাহ্য করলো। ওয়াস্তাগনা, আর সে তার পরোয়াই করলো না যে কিতাব বলেছে। তাহলে কি হলো? ওয়াকাদ্দাবা বিল হুসনা, সে হুসনাকেই অগ্রাহ্য করলো। তাহলে ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা, তাহলে আমরা তার জন্য সহজ করে দেব যেন তার জীবনটা আরো কঠিন হয়, অর্থাৎ কাঠিন্যের দিকে যেন তার জীবনটা সহজে চলে যেতে পারে। লিল উসরা, তাহলে পৃথিবীর জীবনটা তো ওসর, আর পরকালের পথটা ইউসরা। পৃথিবীকে যেই মাথায় নেবে সেই দুর্ভোগের মধ্যে পড়বে যে কোনোভাবে। পৃথিবীকে আদৌ যদি কেউ গ্রাহ্যও করে যে এটা একটা ব্যাপার, তাহলে সে ফেসে যাবে। আর যে ওই সূরা বাকারা সেই 26-এ যে পড়ে এসেছে, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, তোমাদের জন্য পৃথিবীতে একটা ক্ষণস্থায়ী মানে সময়কাল আছে এবং তার জন্য যা প্রয়োজন তা সেখানে দেওয়া আছে। তো দেওয়া তো আছেই। আমার যখন মাথার উপরে ছাদ আছে, আমার যখন পানিও আছে প্রয়োজনীয়, এবং আমার যখন আমি এ পর্যন্ত যখন না খেয়ে থেকেছি, তো দেখতেই তো পাচ্ছি আমার জন্য দেওয়াই আছে। আমি তাহলে হাহাকার করছি কিসের? ঠিক ইবলিস যেভাবে ফাঁদে ফেলেছিল আমার পিতাকে, যে তোমাকে কি আমি বলবো হালাদুল্লুকা আলা শাজারাতিল খুলদ ওয়া মুলকিন লা ইয়াবলা, তারপরে এইখানের জীবনটা আরেকটু সহজ করে নিতে, এইখানের জীবনটা আরেকটু আরামদায়ক করে নেওয়ার জন্য কিছু বাড়তি পয়সা দরকার। আল্লাহ আমাকে যা দিয়েছেন আমি তাতে সন্তুষ্ট না। যেটা কালকে আমরা দেখিয়েছি, পরশু দিন আমরা দেখেছি যে ওয়াকাদ্দারাহু তাকদীরা, তাই না, তাকে প্রয়োজন পরিমাণ দেওয়া হয়েছে এবং তাকে এই যে ওয়া আম্মা ইদা মা ইবতালাহু ফাকাদার আলাইহি রিজকাহু, সূরাতুল ফজর, এই ব্যাপারটা একটু সকলেই খেয়াল করেন, একটু মনে করে নেন যে ফাআম্মা আল ইনসানা ইদা মা ইবতালাহু রাব্বুহু, আয়াত 15। এখন মানুষের কথা এই যে যখন তাকে তার মানে তখন তাকে যাচাই করেন তার প্রতিপালক, ফাআকরামাহু ওয়া নাআমাহু, তাহলে প্রথমেই তাকে সম্মান দেন, সম্মানিত করেন এবং তাকে প্রাচুর্য দিয়ে ভরে দেন। ফায়াকুলু রাব্বি আকরামানি, তাই না? সালমান এফ রহমানের মতো লোকও যদি বলে যে ভাই আল্লাহ চারটা ডাল ভাত খেয়ে ভালোই রেখেছে, তো সেই কি একার হুবহু এই বিনয় নয়, আমার প্রভু আমাকে সম্মানিত করেছে। এর পরের যে কথাটা আত্মস্থ করতে যেটা ওমা ইদা ওমা ও আম্মা ইদা মা আবতালাহু ইদা মা ইবতালাহু, এবং তার কথা যখন তাকে যাচাই করা হয়, ফাকাদার আলাইহি রিজকাহু, এ আর এক ধরনের যাচাই, তখন প্রয়োজন পরিমাণে নিয়ে আসা হয় তার জীবিকাকে। তখন সে কি বলে, ফায়াকুলু রব্বি আহানানি, প্রভু আমাকে লাঞ্ছনার অবস্থার মধ্যে ফেলে রাখছে। এখন তার ইচ্ছার বাইরে যে কোনো মানুষের যাওয়ার সাধ্য নেই, তাই না? এখন বিশ্বাসের একটা অন্যতম পিলার হলো এই যে যাকে দিয়েছেন অনেক, তাকে তিনি দিয়েছেন, এখানে আমার তো কিছু ভাবারও নাই, চিন্তাও করার নাই, দেখারও নাই, বরং ভয় পাওয়ার আছে, বরং ভয় পাওয়ার আছে যে ও এতগুলো দিয়ে তো দুনিয়া নিয়েই তো ব্যস্ত হয়ে থাকবে, পরকালের কথা ভাববে কখন? আর আমার যে দুনিয়াতে কোনো অবলম্বন নেই, শুধু আছে প্রয়োজনটুকু পূরণ তো হচ্ছে, তো আমার আর কাজ তো নেই কিছু, আমার জন্য তো জীবনটা সহজ করে দেওয়া হলো। কে দেখে এটা? তাহলে ওয়া মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা, তাহলে পৃথিবীর কঠিন জীবন এবং অতঃপর জাহান্নামের কঠিন জীবন তার জন্য সহজ করে দেবে। ওমা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, কোনো কাজে আসবে না, তাই না, তার এই সমস্ত সহায় সম্পদ যখন সে ধ্বংস হবে।
ইন্না আলাইনা লাল হুদা, এটা নিশ্চিত যে আমাদের দায়িত্বে রয়েছে পথ দেখিয়ে দেওয়া, পরিচালিত করা। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, কারণ এই কারণেই যে আমাদের জন্যই পরকাল এবং ইহকাল। এইভাবে তো তর্জমা ইহকাল এবং পরকাল। তার মানে আমরা যদি আরো একটু আগে যাই, ইহকালেরও আগে যাই, তাই না? যেহেতু এই লোকটাই এর আগেও আমাদেরই ছিল এবং এর পরেও আমাদেরই হবে। খেয়াল করি আমরা একটু আরেকটু মানে মনকে একটু চাপ দিই, আমরা কিন্তু ছিলাম, সেখান থেকে আমরা পরীক্ষার জন্য এই পৃথিবীতে এসেছি। আর এখন আমাদের সামনে আখেরা। তো আখেরাতে গেলে আমরা আসলে যাব কোথায়? আমরা উলাতে চলে যাব, আমরা আমাদের প্রথম জীবনে গিয়ে মিশব। আর ইহকাল পরকালের ব্যাপারটা এরকম নয়। আসলে যেখানে ওয়াইন্না লানা লাল আখেরা, এর যে পরিণতি সেখানেও আমরাই, আমাদের উপরেই ওয়াল উলা, এবং সেখানে গিয়ে সে দেখবে যে আমি প্রথম জীবনে এসে গেলাম। ফাআনজারতুকুম নারান তালাজ্জা, তাহলে সেই আখেরাতে কি রয়েছে? আমরা কিন্তু সাবধান করলাম তোমাদেরকে একেবারে জ্বলন্ত আগুন, অগ্নিকুণ্ডলী। ওই যে ফাসানুয়াসসিরুহু লিল উসরা লা ইয়াসলাহা ইল্লাল আশকা, ঝলসাবে না সেটা বা পোড়াবে না সেটা, মানে হতভাগা ছাড়া। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, হতভাগাকে যে এই সমুদায় কথা মিথ্যা মনে করলো এবং এই সমস্ত শুনেও মুখ ফিরিয়ে নিল। ওয়াসায়ুজান্নাবুহা আল আতকা, আচ্ছা, এবং একেবারে আতকা, যে একেবারে এই জাহান্নাম থেকে বহু দূরে তাকে সরিয়ে রাখা হবে, যে একেবারে ভয়ের ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ে ছিল। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে দান করত রীতিমতো, দিয়ে এসছে পৃথিবীর জীবনে তার সহায় সম্পদ, ইয়াতাযাক্কা নিজেকে পরিশুদ্ধ করার জন্য। তো সম্পদের দেওয়ার মধ্যে নিজের পরিশুদ্ধিটা কি? অর্থাৎ তাকে আল্লাহ দিয়েছেন, যেটা আমরা দেখলাম যে তাকে অনেক সম্মান দেওয়া হয়েছে, মাল দেওয়া হয়েছে, তখন সে মনে করছে যে আমাকে আল্লাহ সম্মানিত করেছে। এখন সে যদি সেই মালকে সেই সম্মানের জন্য আল্লাহর জন্যই সে ব্যয় করতে থাকে, তাহলে সে আসলে কি করে, তাকে যে বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল সম্পদে, সেটা থেকে নিজেকে মুক্ত করলো।
সম্পদের বাসনা কেন মানুষের মধ্যে থাকবে? আর যদি না থাকে তাহলে সে আসলে কি করলো? কাদ আফলাহা মান তাযাক্কা, পড়ে এসেছে এই মাত্র। ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, এই ব্যাপারটাও সুন্দর যে সে আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে তার নিজের পরিশুদ্ধির জন্য যে সম্পদ ব্যয় করে, সে তার উপরে কারো ঋণ আছে যার বিনিময় সে দিচ্ছে, এইটা নয়। ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, বরং তার সমস্ত চাওয়া পাওয়া করুণা উচ্চ, মানে রাব্বিহি আল আলা, উচ্চতর তার সৃষ্টিকর্তা প্রতিপালক, তিনি একটু ফিরে তাকান, তার দরবারে যেন আমার ব্যাপারটা, আমার উপস্থিতিটা মানে দেখানো যায়, সেই জন্য সে দিয়েছে। ওয়ালা সাউফা ইয়ারদা, তাহলে নিশ্চিত বলা যায় যে সে নিশ্চয়ই সন্তুষ্ট হবে। তাহলে 21খানা আয়াতের সূরাতুল লাইল এখানে শেষ হলো। আলহামদুলিল্লাহ। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।